নমস্কার বন্ধুরা, আমি উৎসা আরেকটি রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ রোদ্দুর অনেক উঠে গেছে, তাই কথা না বলে রান্না শুরু করলাম। আজ বানাবো সুজির চিজ বল। তাই প্রথমে বাদামটা একটু ভেজে নিচ্ছি। এরপরে সুজি দিয়ে দেবো। সুজির মধ্যে লঙ্কা, লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে ভেজে নেব। মেশানো হয়ে গেলে কালো জিরে দিয়ে দেবো। এরপর অল্প জল দিয়ে সুজিটাতে সেদ্ধ করে নেব। যে বাদামটা ভেজে রেখেছিলাম ওটা দুটো করে নেই। সুজি প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার বাদামটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এবার ঠান্ডা হওয়ার পর ডোল ডোল করে ভেতরে চিজ ছুটিয়ে দেব। এইভাবে বানিয়ে নেব। এরপরে কড়াইয়ে তেল গরম করে সুজি বলগুলো লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই।
আমার এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।